নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আল হাজ্জু আল আজ্জু, তোমরা হজ করো এবং এই হজটা কঠিন। হজটা কি? হজটা হলো কঠিন, হজ সহজ ইবাদত না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত ইবাদত আছে, কোনো ইবাদতের ক্ষেত্রেই আল্লাহর কাছে এই দোয়া করে নাই যে আল্লাহ এই ইবাদতটা আমাদের জন্য সহজ করে দেন। তবে হজের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহ হজটাকে আমাদের জন্য সহজ করে দেন। কারণ হজটা হলো খুব কঠিন একটা ইবাদত। প্রথমত হলো আবহাওয়ার সাথে মিল খাওয়া, টাইম টু টাইম কাজ। আল্লাহ তাআলা যাদেরকে মাল দিয়েছেন, যাদের উপরে হজ ফরজ করেছেন, তাদের জন্য হজ করাটা হলো আল্লাহ তাআলার কাছে নিজের সম্পত্তির কৃতজ্ঞতা আদায় করার মতো। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি হজ করে আল্লাহ তাআলা তার ধন সম্পদের মধ্যে বরকত দিয়ে দেন। সুবহানাল্লাহ। হজ করলে মানুষ গরিব হয় না, ধনী হয়। কি হয়? ধনী হয়। কিন্তু আমরা মনে করি হজ করলে মনে হয় সম্পত্তি চলে গেল, সম্পত্তি চলে গেল। দেখেন, আমাদের সমাজে কিছু ভিন্ন দৃষ্টিভঙ্গি আছে। যেমন ধরেন, আমরা চিন্তা করি যে হজ ফরজ হয়েছে, এখন আর করার দরকার নাই, একটু বুড়া হয়ে লয় তারপরে হজটা করব। ব্যবসায়ীরা মনে করি ব্যবসা করতেছি, ব্যবসাটা আর একটু গুছাই তারপরে করি। আবার কেউ কেউ ভাবি আমার ব্যবসার মধ্যে তো একটু নয় ছয় আছে, কিন্তু হজ করার পরে তো আর নয় ছয় করা যাইব না, কাজে আর কিছু দূর আগাই ছেলের এই ব্যবসার মধ্যে বসাইয়া তারপরে আমি হজে চলে যাব। হজ করে আসা তসবি একটা ধরবো, মসজিদে ঢুকবো আর বের হবো। আবার কেউ কেউ মনে করি ছেলে মেয়ের এখন বিয়ে দেই নাই, বিয়ে করাই নাই, ছেলে মেয়েকে বিয়ে দেই, বিয়ে করাই, নাতি নাতল হোক, তারপরে আমি অবসর হইয়া তারপরে হজে যাব। আবার চাকরিজীবীরা মনে করি যাই হোক এখন ছুটি ছাটা এমনিই কম, বা ছুটি নিলে হয়তো বেতনে একটু সমস্যা হবে, রেন্ট বাড়বে না, এই জন্য বিভিন্ন দিক চিন্তা করে মনে করি অবসর হয়, পেনশন পাই, তারপরে হজ করে তসবি একটা ধরবো, ধরে মসজিদ আর ছাড়বো না। কিন্তু একটু খেয়াল করেন, আপনি ওই তসবি নেওয়া পর্যন্ত বাঁচবেন এর নিশ্চয়তা আছে? কথা কোন আছে? আপনি ব্যবসাটা গুছাইয়া ছেলেরে বসাইতে পারবেন এই নিশ্চয়তা আছে? নাতি নাতল দেখতে পারবেন এই নিশ্চয়তা আছে? এই নিশ্চয়তা নাই। এই জন্য মেরে মোহতারাম ভাইও, নামাজটা আমাদের উপরে ফরজ। এখন ধরেন জোহরের নামাজ, জোহরের পরিবর্তে শুক্রবারে জুমার নামাজ, কোন নামাজ? আপনি জুমার নামাজ এখন আমাদের উপরে ফরজ, এখন আমাদের উপর জুমার নামাজ ফরজ। আপনি চিন্তা করলেন জুমার নামাজটা এখন পড়বো না, দেখি একটু পরে পড়ি, একটু পরে পড়ি, একটু পরে পড়ি। আপনি যদি একটু পরে একটু পরে একটু পরে করতে থাকেন, তাহলে আর কয়েক ঘন্টা পরে এই জুমার নামাজের সময় থাকবে, তখন কি হয়ে যাবে? আসরের নামাজ চলে আসবে। ঠিক জুমার নামাজটা যেমন ওয়াক্ত হওয়ার সাথে সাথে আমার উপরে ফরজ হয়ে গেল, এই টাইমের মধ্যে আমার আদায় করতে হবে। যদি আমি আদায় করতে না পারি তাহলে পরবর্তীতে কাজা আদায় করতে হবে জোহরের নামাজ। কথা বুঝতেছেন? জোহরের নামাজ পরবর্তীতে কাজা আদায় করতে হবে। ঠিক একইভাবে আমার উপরে হজ ফরজ হয়ে গেছে, হজ ফরজ হয়েছে, হজ ফরজ হয়েছে ধরেন তিরিশ বছর বয়সে, চিন্তা করলাম বুড়া হয়ে তারপরে করব। এখন আমি ব্যবসায়ী মানুষ, হজ ফরজ হয়ে গেছে, দুই চার পাঁচ বছর পরে আমার ব্যবসায় ধরা খাইলাম। ধরা খাওয়ার পর এখন আর আমি ওই অবস্থায় নাই, আর্থিক অবস্থা খুব খারাপ, বর্তমান হালতে আমার উপরে হজ ফরজ হয় না। এখন আমার হজ কি বাদ হয়ে গেছে নি? জুমার নামাজ এই ওয়াক্তে আদায় না করার কারণে যেমন পরবর্তীতে কাজা আদায় করতে হবে, ঠিক একইভাবে যখন হজ ফরজ হয়েছিল হজ করলেন না, পরবর্তীতে অর্থ সম্পদ না থাকলেও আপনার হজ ফরজটা আদায় করতে হবে। জুমার নামাজ বা ওয়াক্তের নামাজ কাজা হয়ে গেলে এইটা আদায় করার মতো একটা সুযোগ আছে, কাজা করা যাবে। কিন্তু অর্থ যদি চলে যায় তখন এই কাজাটা কিভাবে করব? বিষয়টা কি খেয়াল করেছেন? অর্থ তো নিশ্চিত নাই, নিশ্চয়তা আছে। এই জন্য যখনই আমার উপরে হজ ফরজ হয়ে যাবে খুব দ্রুততার সাথে আমার হজ আদায় করতে হবে। এই জন্য আমরা তিনটা কাজ করতে পারি। কয়টা কাজ? তিনটা কাজ। যাদের উপরে হজ ফরজ হয়ে গেছে তিনটা কাজ আজকে সিদ্ধান্ত নিব, তিনটা কাজের সিদ্ধান্ত আজকে নিব। এক নম্বর, আমাদের যার উপরে হজ ফরজ হয়ে গিয়েছে এক নম্বর কাজ হলো সম্ভব হলে এই বছরই হজ করা। আর আমাদের বাংলাদেশে এটা সম্ভব না। এই বছর হজ করা কি মানে এখন যদি নতুন করে নিয়ত করেন এই বছর সম্ভব? নিবন্ধন করতে হবে, সিরিয়াল আসতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, অনেক কিছু আছে, ঠিক না? এই জন্য যেহেতু এটা সম্ভব হচ্ছে না, দুই নম্বর কাজ হলো আগামী বছর করার ব্যাপারে বদ্ধপরিকর হওয়া। আগামী বছরই আমি হজ করবো ইনশাআল্লাহ, নিবন্ধনের দিকে যাই, টাকা জমা দিয়ে দিই প্রয়োজনে। তিন নম্বর কাজ, তিন নম্বর কাজ হলো আমার ওয়ারিশ যারা আছে, আমার উত্তরাধিকারী যারা আছে, তাদেরকে আজকেই ডেকে সামনে নিয়ে আসি। দেখো আমার উপরে হজ ফরজ হয়েছে, এখন যদি আমি হজ আদায় না করি তাহলে এই অবস্থায় মারা গেলে আল্লাহর সামনে আমার হিসাব দিতে হবে। কাজেই আমি তোমাদেরকে ওসিয়ত করে যাচ্ছি, আমি যদি মারা যাই তাহলে আমার পক্ষ থেকে তোমরা হজ করে ফেলবে, অথবা আমার পক্ষ থেকে কাউকে দিয়া হজটা আদায় করাবে।
আমি কি বুঝাইতে পারলাম? এখন সবচেয়ে সুন্দর পদ্ধতি হলো এইটা যে আজকেই যাদের উপরে হজ ফরজ তারা নিজেরা আমাদের সন্তানাদি যারা আছে, ওয়ারিশ যারা আছে, তাদেরকে ডেকে এনে ওসিয়ত করে ফেলবো যে দেখো, আমি চেষ্টা করব আমার হায়াত থাকা অবস্থায় হজ করার জন্য, যদি আমি করতে না পারি তাহলে আমার সম্পত্তি থেকে হয়তো তোমরা কেউ করে দিবা অথবা করাইয়া দিবা। দ্বিতীয় বিষয়, আমাদের অভিভাবক মা বাবা যারা ছিল, যাদের সম্পদ আমরা ভোগ করছি, অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে ওদের উপরে হজ ফরজ ছিল, হজ করতে পারে নাই, ওসিয়তও করতে পারে নাই, এখন তারা নিরুপায়, তারা আমাদের দিকে তাকিয়ে আছে, তাদের সম্পদ আমরা ভোগ করছি। এই জন্য আমাদের সন্তানদের উচিত হলো অভিভাবকদের উপরে যদি হজ ফরজ থাকা অবস্থায় তারা হজ করে নাই, এই অবস্থায় মারা গেল, তাহলে এখন উনার ফরজিয়াতটা আদায় করার জন্য একটা বদলি হজ করানো, হয়তো নিজে করে ফেলবো ওনার পক্ষ থেকে অথবা কাউকে দিয়া করায় নেব। আমি কি বুঝাইতে পারছি কথাটা? কারণ হলো ওনারা আমাদের দিকে এখন তাকায় আছে। মানুষের চোখ খুলে মূলত মরার পরে। কিসের পরে বলেন তো? মরার পরে চোখ খুলে মানুষের। যেই চোখ আমরা দেখি যে বন্ধ হয়েছে, আসলে বন্ধ হয় না, এটা আসলে খুলে। কে আপন কে পর, কি রেখে গেলাম কি নিয়ে গেলাম, আসলে আমার কি পুঁজি গিয়ে দাঁড়ালো, এটা চোখ বন্ধ হওয়ার পরে দেখা যায়, এর আগে দেখা যায় এর আগে দেখা যায় না। এই জন্য মেরে মোহতারাম ভাইও খেয়াল করবেন, আমি একটা কারগুজারি শোনাই। এক লোকের সাত ছেলে, কয় ছেলে? সাত ছেলে, সম্পদের অভাব নাই, অনেক সম্পদ রেখে মারা গেছে, হজ ফরজ ছিল, হজ করে নাই। তা আমি ওনার সাত ছেলেকে একসাথে করে বললাম, আপনাদের সবার উপরে হজ ফরজ, তা আপনারা হজ করে ফেলেন, এটা ফরজ ইবাদত। আপনারা করেন কি করেন না এটা আপনাদের ব্যক্তিগত বিষয়, তবে আপনার বাবা ভালো মানুষ ছিল, হয়তো যে কোনো কারণে হজ করতে পারে নাই, সম্পদ অনেক রেখে গেছে, এখনো অনেক সম্পদ আছে যেগুলো আপনারা ভাগও করেন নাই, এখনো ভাগাভাগিও করেন, এমনি ফালাইয়া রাখছে, ওই সম্পদ বিক্রি করলেও কয়েকবার হজ করা যাবে। তো আপনার বাবার উপরে যেহেতু হজ ফরজ ছিল, তা আপনারা সাত ভাইয়ের মধ্যে কেউ অথবা তৃতীয় পক্ষ কাউকে দিয়া আপনার বাবার উপরে ফরজ জিম্মাদারিটা আদায় করান। চারজন বলল ঠিক আছে আলহামদুলিল্লাহ করানো যায়। তিনজন বলতেছে যারটা হ্যাঁ করছে না আমগো ঠেকছে, যারটা সেই করে নাই আমগোকে এত ঠেকছে, নিজের সন্তান এই কথা বলতেছে। আপনি চিন্তা করেন এই সম্পদ কার জন্য, সম্পদ কার জন্য রেখে গেল? এখন যেই লোক কবরে আছে যদি ফিরে আসতো এই তিন ছেলেকে কি করতো বলেন তো? কিন্তু এই সুযোগ কি আছে? এই সুযোগ নাই। এই জন্য মেরে মোহতারাম ভাই, যাদের উপরে হজ ফরজ এখনই ফিকির করি এবং আমরা ওসিয়ত করার জন্য আমাদের যারা আছে উত্তরাধিকারী তাদেরকে ডেকে নিয়ে আসি। ওসিয়ত পূরণ কিভাবে করব মাসালাটা জেনে নেই।
দেখা গিয়েছে মৃত ব্যক্তিরা অনেক সময় অনেক ওসিয়ত করে, আছে না নাই? ওসিয়ত করে না? ওসিয়ত করে, হজেরই ওসিয়ত করে গেল। এবার মৃত ব্যক্তি যে ওসিয়ত করেছে, এই ওসিয়ত আমরা কিভাবে পূর্ণ করব? মাসালা হলো, মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পত্তি থেকে যদি ওসিয়ত পূরণ করতে এক তৃতীয়াংশ সম্পদ অথবা তার চেয়ে কম লাগে, এক তৃতীয়াংশ অথবা তার চেয়ে কম, তিন ভাগের এক ভাগ অথবা তার চেয়ে কম খরচ হয়, সেক্ষেত্রে মৃত ব্যক্তির ওসিয়ত পালন করা তার বংশধরদের জন্য ওয়াজিব। বংশধরদের জন্য কি ওয়াজিব। আর যদি এমন ওসিয়ত করে গেল যে তার চেয়ে বেশি খরচ হয়, সেই ক্ষেত্রে ওয়াজিব না। সেই ক্ষেত্রে কি না? ওয়াজিব না। সেই ক্ষেত্রে যদি তারা পালন করে তাহলে ইহসান। আমি কি বুঝাইতে পারছি? যেমন ধরুন এক লোক রেখে গেছে তিরিশ টাকা, কয় টাকা? তিরিশ টাকা। এখন ওসিয়ত করে গেছে বারো টাকার, এই ক্ষেত্রে তার বংশধররা চাইলে করতে পারে, নাও করতে পারে, বুঝতেছেন? কিন্তু তিরিশ টাকার মধ্যে ওসিয়ত করে গেছে দশ টাকা বা তার চেয়েও কম, তাহলে তার বংশধরদের মধ্যে এই ওসিয়ত আদায় করা ওয়াজিব। ওসিয়ত আদায় করা ওয়াজিব। এই জন্য আমরা ওসিয়ত করে যাব, সম্ভব হলে টাকাগুলো গুছায়া রেখে যাব। যদি আমরা হজ করি তাহলে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যেই ব্যক্তি হজ আদায় করলো আর আল্লাহ তাআলা তার হজকে কবুল করলো, এর প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই না। সুবহানাল্লাহ, জান্নাত ছাড়া আর কিছুই না, সরাসরি জান্নাত। তবে টাকাটা কি হইতে হবে? কন্যা হালাল হইতে হবে। এই জন্য নবীজি বলছেন আল হাজ্জুল মাবরুরু, যেই হজ আল্লাহ কবুল করেন, যেই হজ আল্লাহ কবুল করেন, হারাম টাকার হজ আল্লাহ কবুল করবেন না, স্বচ্ছ থাকতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুথ ওয়া লাম ইয়াফসুক লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যেই ব্যক্তি হজ করতে গেল, হজ করতে গেল এবং হজের সবগুলো বিধান পুঙ্খানুপুঙ্খভাবে আদায় করলো। হজের মধ্যে অনেক সময় স্বামী স্ত্রী যায়, যায় কি না? যায়। হজের কাজ চলাকালীন স্বামী স্ত্রী মেলামেশা করলো না, দূরে দূরে থাকলো, তাহলে সে হজ শেষ করার সাথে সাথে এমনভাবে ফিরবে যেন সে মাত্র মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হল, একদম নিষ্পাপ হয়ে যাবে, নিষ্পাপ হয়ে যাবে। এই জন্য মেরে মোহতারাম ভাইও, যাদের উপরে হজ ফরজ, এখন থেকে হজ করার ফিকির করি, হজ করার চিন্তা ভাবনা করি।
হজের মধ্যে যেই সমতা আমরা দেখতে পাই, মনে হয় যেন হাসরের মাঠ কায়েম হয়ে গেছে। হাসরের মাঠে যেমন ধনী গরিবের কোনো ভেদাভেদ থাকবে না, সাদা কালোর কোনো ভেদাভেদ থাকবে না, কে আমির কে প্রজা এর কোনো পার্থক্য থাকবে না, কে আলেম কে আলেম না এর মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, সবাই কাতারে দাঁড়ায় যাবে। ঠিক হজের মাঠের মধ্যে দেখা যায় সবাই সারিবদ্ধ হয়ে কে কোথায় থেকে আসছে, কে কোন দেশ থেকে আসছে, কে কোন বংশের, কে কোন গোত্রের, কে কোন পেশার, এটা দেখার বিষয় না। একজন আরেকজনের সাথে কাঁধে কাঁধ লাগিয়ে একই পোশাক, সবাই সাদা পোশাক পরে খালি মাথা রেখে সবাই আল্লাহর ঘরে তওয়াফের মধ্যে লেগে যায়। এটা আমাদেরকে হাসরের মাঠ কায়েমের একটা দৃষ্টান্ত আল্লাহ দুনিয়াতে দেখাই দিচ্ছে। এই জন্য মেরে মোহতারাম ভাইও, হজের মধ্যে যখন গেলে এদের মুখে দুনিয়ার আর কোনো কথা আসে না। তওয়াফ করতেছে, আরাফার ময়দানে চলতেছে, শুধু কথা একটাই, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ আমি উপস্থিত, আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি উপস্থিত, লা শারীকা লাকা লাব্বাইক, আল্লাহ আপনার কোনো শরীক নাই, আমি বান্দা উপস্থিত। ইন্নাল হামদা, আল্লাহ গো সব প্রশংসা আপনার, ওয়ান নি'মাতা লাকা, আল্লাহ সকল নিয়ামত এগুলোও তো আপনার, ওয়াল মুলক, আল্লাহ সব বাদশাহী আপনার, আপনার কোনো শরীক নাই, আমি বান্দা আপনার দরবারে হাজির। সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো কথা নাই, সব আল্লাহর বড়ত্ব, সবার মুখে মুখে এই শব্দ জারি, একজন আরেকজনের গায়ে লেগে যাচ্ছে, কোনো অভিযোগ নাই। আছে কথা কন, যারা হজ করেছেন উমরা করেছেন দেখেছেন, কে ধনী কে গরিব, কে বড় কে ছোট, কে সাদা কে কালো, কোনো ভেদাভেদ নাই, সব ভেদাভেদ ভুলে গেছে, সবাই আল্লাহর পাগল হয়ে গেছে, সবাই আল্লাহর জন্য পাগল। এই জন্য মেরে মোহতারাম ভাই, সবাই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে হজ করার তৌফিক দান করে।